আমি খালেদার ছোট ভাই, আমি পাগলের নহলা ঘুরতেছি।
খালেদার ছোট ভাই?
হ্যাঁ।
কোন খালেদা?
নীলফামারী থানা, নীলফামারী থানা,
নীলফামারী থানার খালেদারে সবাই চেনবে। যদি বলতেন যে এই
বাংলাদেশ বিএনপি ছাড়া
বিএনপির নেত্রী খালেদা তাহলে না চিনতে পারতো, তাই না? নীলফামারী খালেদারে কেটা চিনবো? এই চেনেন নীলফামারী খালেদারে? হ্যাঁ, এখন কি সমস্যা বলেন খালেদার ভাই?
কোনো আচ্ছা, ট্রেনে নামছি, পাগলের মতন ঘুরে বেড়াইলো।
কবে নামছেন ট্রেনেতে?
আইছে সকালে।
আইছেন কেন? কি জন্য আইছেন তাই বলতেছে?
আজ ট্রেনে আইছি।
কি জন্য আইছেন ঢাকায়?
চাইয়া চিন্তা বিবেক করে খাবো। এই তো।
দান দিলে সব রিজিক মালিক আল্লাহ।
আরে সেটা পরের কথা, আগে আইছেন কি জন্যে? কাজ করার জন্যে? কি কাজ করবেন?
এমনি বেড়াইতে পাগলের মতন, কোনো কেউ নাই আর উপরে আল্লাহ ছাড়া আমার কেউ নাই, ভাই বোন কোনো গাঁও টাও কোনো কিচ্ছু।
এ কি বলে জিগাই কি আরে উত্তর দেয় কি? তোমারে খাওয়াবো ঠিক আছে, খাওয়ানোর জন্যই ডাকছি, কিন্তু আসল সমস্যাটা বলো, কি জন্যে আসছো ঢাকায়? দেখতে না ঘুরতে না খালেদার সাথে দেখা করতে না কার সাথে দেখা করতে আইছো?
আসল বাড়ি
নীলফামারী। নীলফামারীটা তো
মিথ্যে কথা কয়ে লাভ আছে?
তা কার সাথে দেখা করতে আইছো? হ্যাঁ, বাড়ি নীলফামারী।
হ্যাঁ,
বৌজি ছেলে মেয়ে আছে?
কোনো নাই,
কেউ নাই? এতিম। বউ না থাকলে এতিমাই মানুষ।
আমার মা বাবা নাই গেছে ছোট থাকতে, টাউন বাজারে ঘুরে
যার বউ নাই সে কোটিপতি, ওই যে বলতেছে তোমার বউ নাই তুমি কোটিপতি।
কাম করে খালি কর্ম করে খালি গঞ্জি
ওই ব্যাগে কি দেখি কি
একটা শার্ট খালি কোনো গরম কোনো
একটা রুটি একটা চা।
এখন কি খাবেন?
কোনো খাওয়া
রুটি খান, রুটি খান। তা কি খাবেন?
দিলে
এবার আসতেছে জায়গায়,
কোনো খাবো না, টেহা দিলে ভালো,
এবার আসতেছে জায়গায়, টাকা নিব। টাকা নিবেন?
কোনো
টাকা নিবেন না?
একটু চাই চিন্তা খায় বেগে গেল।
খাই চাইছে না? এই খাই চাইছে না, ও লোক বললো যে আমি খাবো, তা উনি এখন টাকা চাই কেন?
নির্বাচন করবো।
এদিকে আইন, এদিকে এগিয়ে আসেন,
টেহা দিলে ভালো,
ভালো করে স্পষ্ট করে বলেন কি বলবেন।
টেহা দিলে ভালো খাবে খাবার।
টাকা দিয়ে কি করবেন? টাকা দিয়ে কি করবেন?
লাগাইবেনি।
টাকা দিয়ে কি করবেন?
ট্রেনে যাবো, ট্রেনে
আজ
সমস্যা
ট্রেনে গেলে টাকা লাগে না।
আজকে আইলে আবার আজকে কি যাবো ট্রেনে?
যা টেহা লাগবে এক ধারে টেহা স্মরণ করা লাগবে।
এক তুমি প্রথম বললে খাবো।
সবাই মিলে জোর করার পরেও তিনি খেলো না, কোনো মতেই খেলো না। অবশেষে চলে গেলেন। ভিডিওটা শেয়ার করে দিবেন।